নিচের কোনটি সঠিক? তাহলে এখানে চারটা প্রচুরকের সূত্র দেওয়া আছে, সেই চারটার মধ্যে কোনটা আসলে সঠিক? তাহলে প্রচুরক সমান সমান L minus F one divided F one plus কত এফ টু গুণন কত এইচ, তাহলে মাইনাস তাহলে তো আমাদের হবেই না, এটা আমাদের কাটা। প্রচুরক সমান সমান L plus F one divided F one plus কত এফ টু, এখানে আছে কি প্লাস, কিন্তু এখানে হবে কি আমাদের গুণন, তাহলে এটা আমাদের হবে না। প্রচুরক এল প্রচুরক সমান L plus F one divided F one plus কত এফ টু মাইনাস কত এইচ, তাহলে এটা হবে না, আমাদের কি হবে এখানে গুণ চিহ্ন হবে, তাহলে এটা হবে না। ঘ প্রচুরক সমান L plus F one divided F one plus কত এফ টু গুণন কত এইচ, তার মানে আমাদের ঘ নম্বর উত্তরটা কিন্তু সঠিক। সাতাশ নম্বর, এখানে পাঁচ এগারো তেরো ষোলো তেইশ তেরো ছয় এগারো নয় ছয় সংখ্যাগুলোর মধ্যে প্রচুরক কোনটি? তাহলে এর মধ্যে আমাদের প্রচুরক, তাহলে আমরা তো জানি যে প্রচুরক যে সংখ্যাটি সর্বাধিক বার অবস্থিত সেটা হবে কি তার প্রচুরক। তাহলে এখানে দেখো আমাদের পাঁচ আছে কয়বার? পাঁচ, তাহলে পাঁচ আছে আমার কি একবার, তারপর ছয় এক দুই তিন, ছয় আছে কি আমার তিনবার, তারপরে সাত নেই আট নয় নয়, নয় আছে কি একবার, নয় আছে একবার, দশ নেই এগারো, এগারো আছে এক দুইবার, এগারো আছে কি দুইবার, তারপর তেরো আছে কয়বার? তেরো আছে কি দুইবার। মানে এই যে পাঁচ আছে একবার, ছয় আছে তিনবার, নয় আছে একবার, এগারো আছে দুইবার, তেরো আছে কি দুইবার, এর মধ্যে কোন সংখ্যাটা সর্বাধিক অবস্থিত? তাহলে এখানে আমাদের ছয় আছে কত? তিনবার, তাহলে আমার সংখ্যাগুলোর মধ্যে প্রচুরক হবে কত? ছয়, অর্থাৎ ক হবে কি উত্তর সঠিক। এখন এখানে একটা সংখ্যা হতে পারে, আবার কি একাধিক সংখ্যা হতে পারে। যদি এখানে এগারো যদি তিনবার হতো তাহলে ছয় এবং কত এগারো হতো। তাহলে প্রচুরকের উত্তর কয় ধরনের হয়? তিন ধরনের। কোনো প্রচুরক নেই, মানে সকল সংখ্যা যদি সমানবার থাকে তাহলে কোনো প্রচুরক নেই হবে। আর একটি সংখ্যা হতে পারে, যেমন এখানে ছয় হলো, আবার কি একাধিক সংখ্যা হতে পারে যে ছয় আছে তিনবার, তেরো আছে কি তিনবার, সেই ক্ষেত্রে আমার ছয় এবং কত তেরো হবে, তাহলে এখানে আমাদের ছয় হবে উত্তর।